আসসালামু আলাইকুম, welcome to another new vlog. আর আপনাদের সাথে আজকে শেয়ার করব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রেস্টুরেন্টের কথা, যেখানে গিয়ে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আর কথা দিচ্ছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর ঢাকার মধ্যে আমাদের ঢাকার কাছাকাছি এত সুন্দর একটা জায়গা আছে, সেটা আসলে যারা গিয়েছেন তো গিয়েছেন, যারা জানেন না আর তাদের জন্যই আমার আজকে এই ভ্লগটা। আর রেস্টুরেন্টটার মানে এত বেশি ভালো লেগেছে আমার, কারণ হচ্ছে ফুল লেকের মধ্যে মনে হচ্ছে যে এটা পুরোপুরি ভেসে আছে। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে ত্রিবেণী। জিনিসটা আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর এখানকার পরিবেশটা খুব শান্ত, পরিষ্কার, পরিচ্ছন্ন, যার কারণে বাড়তি পাওনা হিসেবে মনটা আরও বেশি ভালো হয়ে যাবে। হাঁটার জন্য সুন্দর অনেক জায়গা, আর হাঁটতে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন, হাঁটতেও অনেক বেশি ভালো লাগে। আর রেস্টুরেন্টটা সাইড থেকেও দেখতে অনেক বেশি ভালো লাগছিল। রেস্টুরেন্টের পেছন দিকে বাড়তি পাওনা হিসেবে দাঁড়ানোর জন্য, বসার জন্য অনেক সুন্দর একটা স্পেস, যেখান থেকে ইচ্ছে হলে এই খোলা বাতাসে সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করা যায়। তবে সন্ধ্যার টাইমে যখন সব কিছু লাইট জ্বলে ওঠে এবং ব্রিজের লাইটটা যখন জ্বলে উঠেছে, তখন সৌন্দর্যটা আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে গিয়েছে। আর হঠাৎ করে যেহেতু আমি এই রেস্টুরেন্টটাতে গিয়েছি এবং এটা জেনেছি, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি, কারণ আমাদের কাছাকাছি আসলে ঘোরার জায়গাগুলো দেখা যায় খুবই কম। আর এরকম একটা ঘোরার প্লেস পেলে সত্যি ঢাকার সবার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর আমরা সত্যি সুন্দর একটা সন্ধ্যা সেই বাইরে দাঁড়িয়ে সৌন্দর্যটা দেখেই কাটিয়েছি। আর এইখানে এসে আমরা সবচেয়ে বেশি এনজয় করেছি ওদের খাবার দাবার, ফাস্ট ফুড আইটেম সব কিছু আমার ভালো লেগেছে, প্রাইসটাও আমার রিজনেবল মনে হয়েছে। আর এখানে আপনি বিভিন্ন ধরনের কাবাবস এবং নান পেয়ে যাবেন। আর আছে একটা কফি কর্নার, সেটাতেও সব ধরনের কফি পেয়ে যাবেন। আর আমরা হালকা নাস্তা করার সাথে সাথে সুন্দর লাইটিং, একদম ছবির মতো দেখতে ব্রিজটার সৌন্দর্য উপভোগ করেছি। আর সত্যি কথা দিচ্ছি, আমার যেমন ভালো লেগেছে সবারই তেমন ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য যেহেতু এখানে সুন্দর খেলার একটা জায়গা আছে, বিকেলে এলে বাচ্চারা বিভিন্ন ধরনের দোলনা হতে শুরু করে বাচ্চাদের বিভিন্ন রাইডগুলো চড়তে পারবে। তো সেজন্য বাচ্চারা যেমন এনজয় করবে, সেই সাথে বড়রাও অনেক বেশি মজা পাবে। আর বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চারা খেলাধুলা করে, হালকা খাবার খেয়ে, বোটে চড়ে সুন্দর একটা সময় এনজয় করবে। আর আপনাদেরকে বলে দিচ্ছি আমি কোথায় গিয়েছিলাম, এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে। আর এখানে যেতে হলে আপনাকে একটু আর্লি যেতে হবে, তিনটা থেকে চারটার মধ্যে গেলে আপনার জন্য এন্ট্রেন্সটা খুব ইজি হয়ে যাবে। বোটে চড়ার জন্য অবশ্যই সাড়ে ছয়টার আগে যেতে হবে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।